আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সরষে ইলিশ রান্নার রেসিপি। তো সরষে ইলিশ রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষা, সাদা এবং কালো সরিষা আমি একসাথে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ভেজে এখন ব্লেন্ড করা সরিষা বাটা এবং পেঁয়াজ বাটা সাথে কাঁচামরিচ, সেই ব্লেন্ডের মশলাগুলো আমি এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে এখন এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে এখানে কেটে রাখছিলাম মাছগুলো। তো এই মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এখন আলতো হাতে নেড়ে চেড়ে মাছগুলোকে ডেকে আমি রান্না করব 20 মিনিটের মতো। তো আর এখানে কয়েকটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম। দিয়ে তো আমি এখন 20 মিনিটের মতো রান্না করে নিলাম। তো দেখুন আমার রান্নাটা কত সহজে এবং কত অল্প সময়ে রান্নাটা হয়ে গেল আর দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।